শোনো, ওই আমার স্বামীর কথা তুমি কো না। আমার স্বামী যদি আমার মজা করে যদি দিতেই পারতো তাহলে কি আমি তোমারে আনতাম? তুমি যে মজা করে দাও আর যে ভাল লাগে, একবারে মনে করো কি কলজাটা বরবর লাগে, সে শান্তি লাগে। দেও দূরে যাকি বেশি করে দাও দাও দাও।
আচ্ছা ঠিক আছে, এই দিতেছি। হ্যাঁ
দেখো, আমারও যাইতে না ভালো লাগে না, কি করবো, তারপর ওই ব্যবসার কাজের জন্য যাইতেই হয়।
আমারও না আজকাল না ইচ্ছে করতেছে না তোমার যাইতে দিতে, তারপরে তো তোমার যেতে হবে। আচ্ছা শোনো না, দেখে শোনা যায়। আর তোমার কতদিন লাগবে?
এই তো তিন দিনের মধ্যে বাড়ি ফিরে আসবো। আর তুমি কিন্তু ভালোভাবে থাকবা, ঠিক মতো শরীরের যত্ন নেবা। হ্যাঁ
আচ্ছা, আমার জন্য তুমি টেনশন করো না, কিন্তু আমার না বুকের ভিতরে না খালি দোল মানে ধক ধক করতেছে। তুমি চলে যেতেছে, তুমি তো ভালো করে জানো আমি তোমার ছাড়া এক সেকেন্ড থাকতে পারি না। তুমি যদি ওদিকে ঘুরে এসো, দেখো না আমি বুকের ভিতরে কিভাবে টেনে নিয়ে আসি।
হ্যাঁ, এইসব কথা কই আমার মনটা থামাই দিও না। শোনো, আমি ব্যবসা করতেছি আমার ভবিষ্যতের জন্য, তুমি একটু কষ্ট সহ্য করে নাও। আমাদের যখন অর্থ সম্পদ ঠিক হয়ে যাব তখন আমাদের কোনো বাইরে যাওয়ার দরকারই পড়বো না।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখে শুনে যাও, ঠিক আছে জান।
আচ্ছা ঠিক আছে, থাকো।
আচ্ছা,
আচ্ছা বাই বাই।
আপদ বাসার থেকে গেছে, আমি আরো খুশি। কি ভাবছে ওরে আমি ভালোবাসি, দামরা খাটাস কনকার জন্য শরীরে কোনো শক্তি নাই কোনো কিছু। আসল কথা কি, এই বাড়িতে আমি কেন আসছি? শুধু এই বাড়িটার এই সৌন্দর্য দেখে আমি থাকি, কিন্তু আমার নাগর তো আমার তো খাইস মিটাই। যাক, এত কথা নাই বলে আমার নাগর কাছে ফোন দিই, চালু করো আর আসতে কই। হ্যালো, হ্যাঁ কই তুমি? আরে তুমি এত টেনশন করো কেন? আমার জামাই আজকে ঢাকা চলে গেছে, জানো কতদিন থাকবে?
কি কইতেছ? তোমার জামাই বাড়ি থেকে বের হইছে
তিন দিন থাকবে।
তিন দিন? হ, তিন বারং ছত্রিশ বার।
এই তিন দিনের মধ্যেই তুমি আমার যত মনের আশা আছে, যত খাই আছে, তুমি কিন্তু আমার মিটাইবা জানো, ঠিক আছে?
তোমার জামাই মনে করো বাজারে যাইতে না যাইতে আমি তোমাকে বাড়িতে হাজির।
সত্যি কইতেছো? এখনই পড়বা?
হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে। না ফাঁকা, এই তো সুযোগ।
কেন রে, কই যাইতেছস?
এই তো আমি পারভেজ। না যাইতেছি একটু উত্তর পাড়ার দিকে যাইতে।
ও
কই যাইতেছ?
কি কম রে, শহরে যাওয়ার লাগে একটু।
ও রাত্রে কে দিনে যাইতা?
রাত্রে যাই থাকবো, কারণ ভোরবেলা যে রওনা দেই ওইখানে যে মাছ আমরা পাই না, সকালবেলা যেন মালটা কিনতে পারি।
ও হ্যাঁ, তা তো তাহলে তো যাওয়াই লাগে। না আমি কইতেছি কি, বাইরের মধ্যে এরকম দুইটা মেয়ে মানুষ থুইয়া রাত্রে যাওয়াটা কি ঠিক হইলো?
ব্যবসা কাজ যাইতে হয় না, কি করবো ক? এই আমি যে একটা দোকান করি, এই দোকানে মাল সামান ঠিক মতো না তুলি বেচা কিন্তু হইব না, আর কি করে খামো আমি?
হ্যাঁ তাও তো বুঝতেছি। আচ্ছা কারণ কি লেখ
তুই তো কোনো কাজ কাম করস না,
কাজ কাম আসলে করবে চাই কিন্তু ভাল লাগে না।
এইভাবে ঘুরে চলবো? একটা বিয়া শাদি কর, কিছু টাকা যৌতুক নি, পরে ব্যবসা শুরু কর।
আর বিয়া যদি ফাও না, মানে যদি কইতাছি যদি এই যে পাত্রী পাত্রী তো আমাকে দিবে চাই না, কারণ ওই যে ইনকাম নাই তো। তো তুই যা, দাঁড়ায় রইছিস কে, অনেক রাত হয়েছে, যা।
যাই মোহন, ওই যে নজরুলটা খুঁজতেছিলাম না, নজরুল সিএনজিটা নিয়ে যাইতাম ওই যে স্টেশন তরি।
হ্যাঁ
এই নজরুল না,
না নজরুল না।
নজরুলের গাড়িটা থাকলে আমার এটা দিয়া থুই আর তো। তুই এক কাম কর, তোর না মোটর সাইকেল আছে, ওইটা নিয়ে আমার দিয়ে আয়।
হ্যাঁ আরে তেল নাই মোটর সাইকেলের, নইলে এতক্ষণ কয়া লাগে। তুই তো আমার ভাই, এতক্ষণ আমি সেকেন্ডের মধ্যে দিয়ে যেতাম। যা দেরি করিস না, আমি যাই, আমার আবার কাম আছে।
তেল তুলি তুলি র,
আর তেল যে তুলমু এখান থেকে তো যাওয়া লাগবে তেলে লেগে, বোঝস না কে? যা, অনেক রাত হচ্ছে, পরে গাড়ি পাবি না তো।
তা তো কথা।
না হ্যাঁ যা।
দেখি নজরুলটা পাইনি।
পাগল কোনখার। আমি খেয়েছি হালুয়া, আমার নিচে করতেছে টক বক, কখন জামু আর ভরমু। হে তো আমারে ফোনে কইছে কি তিন বারো ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ বার দিন গেল না, আবার আইতাছে। ওই তো দোকানের আড়াল হয়েছে, এটাই তো সুযোগ। হ্যাং হইয়া যাইতে পার।
কি ব্যাপার এখনো আসে না? এই কি বললো, রাস্তার সামনে আয় পড়ছি, এখনো কোনো খবর না। আর কি ফোন দিব নাকি?
আর ফোন দেওয়া লাগবো না, আমি আইয়া পড়ছি। আমি আরো আগে আইতাম, ওই তোমার জামাই বলদটা আছে না, এটার লোক রাস্তায় দেখা হয়েছে, ওরে খালি কই যা যা যা, ও খালি পেঁচায়, আমি বিয়ে করি না কেন, আমি এটা করি না কেন, ওটা করি না।
হুম,
আরে বেটা তোরে কোয়া লাগবো আমি কে লেগে বিয়ে করি না? আমি তো বিয়ে করি না তোর বউয়ের লেগে, না কি রে?
একবারে ঠিক কথা কইছে, মনে মনে কইছো নাকি আবার?
মনে মনে তো সরাসরি কইলে বুঝবো না, বোঝে না।
আর জানো না যাইতেছে না কি বাপ আমারে ভালোবাসে সোনা জান, আবার কি একটা পাট ধরে আনে আমার সুমা দেওয়া যায়। আমি সুমা নিই নাই।
খুব ভালো করছো তুমি, যদি ওর খালি চুমা নিতা, আজকে তোমার আমি চুমা দিতামই না।
হুম,
হ্যাঁ আচ্ছা বেশি কথা বাদ দাও, হয়ে পড়ো।
সত্যি কথা। শোনো, আমি তুমি যে যে কও তিন দিনে ছত্রিশ বার, ছত্রিশ বার কে দরকার হলে মনে করো তো আরো একবার খাও, সাঁত্রিশ বার দিন।
হ্যাঁ সাঁইত্রিশ বার। আহা এইটাই তো চাইছিলাম, কারণ আমি যে জিনিস খাইয়ে আইছি বুঝছো, একটু নিচের দিকে তাকায় দেখো, দেখছো কেমনে সাপের মতো খালি এরম করতেছে।
হ্যাঁ, এটার লেগেই তো মনে করো যে তোমার সাথে আমি দেখা করি। তাছাড়া এই তাল গাছের লোক আমি জীবনে থাকলে মানে নাকি একটু ভাল লাগে না, দামড়া মারা উলি কি হইব, কোনো কিছু নাই কি।
আচ্ছা এখন ওর কথা বাদ দাও তো, ও গেছে, ও দূরে থাক, শুয়ে পড়ো না।
তাও কইলাম হাজার হইলে স্বামী তো এই জন্য।
আবার আমি কও খেলে লেগে ওটার সার্টিফিকেট, শুয়ে পড়ো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সার্টিফিকেট।
আচ্ছা, কিভাবে কি সিস্টেমে?
কি
আমার জামাই তো খালি ওই একই ভাব, খালি একই ভাব।
তোমার জামাই তো খালি উপরে, তাই না? আর আমি কি করবো জানো, প্রথমে মনে করো তোমার উপরে উঠবো, উঠতে মনে করো ওখানে পাঁচ থেকে সাত মিনিট এই যত এই যে হাত আছে না, হাতের আদর, এই যে ঠোঁটের আদর, এইসব, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
তারপর তোমার মনে করে ঘুরে গিয়া ডগি স্টাইল নাম শোনো নাই?
হ্যাঁ শুনছি। আমার জামাই না না পারলে কি হইব, আমারে যে মনে করে দুই হান পাও নিয়ে যে এমন একটা চাকি মারে, তাও ভালোই লাগে। ওই সিস্টেমই দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ওর কথা যখন কইতেছো, ও তো মনে করে এখন আমার শত্রু, তারপর ও যখন কইছে ওটা যখন ভালো লাগে, ওর সাথে ও দুইটা ঝাঁকি দিছে না, আমি চারটা ঝাঁকি দেবো।
হ্যাঁ সত্যি, ও তো দুই জাহাই দিয়ে না পড়ে জায়গা। আমি তো চাই আরো দুই তিনটা দিক, কিন্তু পারে না।
আহা, ও যদি পারতো তাহলে কি তুমি আমার কাছে আইতে ভাবি, আমি তোমার কাছে আইতাম? বোঝো না কে সত
এদিকে
ভাবি।
এই যে লুঙ্গি পিন্দাইছে, সবচেয়ে ভালো কাম করছো।
হ্যাঁ,
আর একবার প্যান্ট পিন্দাইছিলে, চেন খুলতে খুলতে তোমার মনে করো ই গেছে গা।
এরপরের থেকে তো মনে করো তোমার আর এ করি না, মানে এরপরের থেকে আমি মনে করো আর প্যান পরি না।
ভালো করছো, চালু করে মনে করো কি দুই তিনটা ধাক্কা একবার এমন কড়া ভাবে দিবা যাতে মনে করো আমার ফিল ওঠে, এমন এমন করি, বুঝলে?
আচ্ছা ভাবি, আসলে আজকে তোমার যা লাগতেছে বুঝছো অন্যরকম।
ও কাকা, আপনার কাছে যাইতেছিলাম।
হ্যাঁ আমার কাছে
হ্যাঁ, ওই যে আমার ঢাকা এই যে স্টেশন নিয়ে থুয়ে আনছি, আমি ঢাকা যাইবো।
দূর ঢাকা যাবো, আমার ফোন আর যায়, আমি ব্যস্ত। তোর ফোনটাতে তো দেখি, আমার ফোনে ফোন দেবো, ফোন পাইতেছি না।
কে ফোন দেখিয়ে যাবো? নেও। এ হে কাকা, কাম হয়েছে, আমার ফোনটা বাড়িতে থুয়েছি।
কি হয়েছে? আমারও ফোন হারাইছে আর তোরও ফোন বাসায় থুয়ে আইছে, ভালোই হয়েছে।
কেমন তো খেলে গেছিলাম যাই আর না,
আমি এই মুহূর্তে যাওয়ার না, আমার পনেরো হাজার টাকা আমার ফোন, বোঝোস না, গরিব মানুষ, ওই সিএনজি চালা চালাই ফোনটা কিনছিলাম খুব শখের জিনিস।
তাহলে এই হিসাবটা পাম না।
ইসবেরটা ইসবেরটা পাবি, আমি বলে দিতেছি, যাইতেছি ইসবের কাছে আমি।
আচ্ছা তুমি একটু বলে দিও, আমি বাড়িতে ফোনটা নিয়ে আই.
আচ্ছা নিয়ে গেছা
আচ্ছা ঠিক আছে। হ্যালো,
তাহলে দেখছেন তাহলে।
শোনো, মাত্র কিন্তু দুইবার হয়েছে, আরো কিন্তু দশবার বাকি আছে। চালু করে মনে করো যে গোলে মাঠটা দেও, বুঝো না কেন?
তোমার কি আর কোয়া
কি
জোরে জোরে ধাক্কা দিবা, ভালো লাগবে।
লাগে?
দুইবার হয়েছে না? আর দশ বার? হ্যাঁ, আর দশ বার? আরে তুই যে এত খারাপ আমি কখনো কল্পনা করতে পারিনি। ওই
হ্যাঁ,
দেখো
তুই না বলো উত্তর পাড়া যাস
আহা, উত্তর পাড়া আমি এনে কে?
কি এখন টাইগার কি হবো? নিচেরটা খুলে দিছ, এখন উপরটা ডাইকে লাভ আছে?
আচ্ছা ভাই কথা ক ভাবি, আমি আসি। হ্যাঁ, আমি এনে কে? আমি না উত্তর পাড়া যাবো।
তুই এনে কে না বদমাসে দল আকার, কাজ কাম নেই কিছু নেই, তুই খালি
হ্যাঁ
দেখো, ওই সুহে কম দেহে, বুঝো না, দিন রাত্রে দেহে দিনে দেহে না।
চুপ।
আরে আমার মোবাইলটা যদি না থেকে গেতাম বাড়িতে না, তো তোর এইসব দেখতেই পারতাম না। আর তুই আমি বাড়িতে যাইতে না যাইতে তুই নাগর ডেকে দুইবার কাম শেষটা দিছ। তুই তো সেই মহিলা, তোর নিয়ে সংসার করা যায় না, বুঝছস? তোর আমি মন থেকে ভালোবাসছিলাম, কিন্তু তুই সেই ভালোবাসার দাম দিলি না।
দেখো আমার ভুলে গেছে গা, আমি আর জীবন এইসব কাজ করবো না। দেখো এই কান ধরছি, তুমি আমার এবারে মাফ করে দাও।
এটা তোর ভুল না রে, এটা তোর ভুল না, এটা তোর অন্যায়, এটা পাপ। আর একজন পাপীকে নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব না। আমার মনটা যেমন সহজ সরল, আমি চাইছিলাম একটা সহজ সরল নারী, কিন্তু কপালের দোষ, আল্লাহ সহজ সরলের বদলে দিয়ে দিছে একটা কি নারী। তুই নাম নাম।
দেখো আমার এবারে মাফ করে দাও, তোমাদের পায়ে পড়ি।